একদিন চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। সেখানে তিনি দেখলেন একজন খ্রিস্টান লোক তার একটি পুরনো বর্ম বিক্রি করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তার বর্মটি চিনে ফেললেন এবং বললেন, ওহে লোক, এ তো আমার বর্ম, এই বর্মটি তুমি কোথায় পেলে? লোকটি বলল, না না, এই বর্মটি তো আমার, এই বর্মটি আমি ক্রয় করেছি একটি লোকের কাছ থেকে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, চলো আমাদের মধ্যে ফয়সালা করার জন্য আমরা আদালতে যাই। এখানে বলা বাহুল্য যে তখনকার সময় মদিনার আমিরুল মুমিনিন ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আদালতের সেই সময় বিচারক ছিলেন কাজী সুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই সুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার বসার স্থান থেকে উঠে দাঁড়ালেন এবং সম্মান জানিয়ে নিজের আসনে বসতে আমন্ত্রণ জানালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিচারক সাহেব, এই লোকের সাথে আমার বিরোধটি মিটিয়ে দিন। সুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, কি হয়েছে, বিষয়টি একটু খুলে বলবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বর্মটি আমার, অনেক দিন হলো এটি হারিয়ে গেছে, আমি তা বিক্রি করিনি, কাউকে দানও করিনি। বিচারক তখন খ্রিস্টান ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, হে খ্রিস্টান, আমিরুল মুমিনিন যা বলছেন সে ব্যাপারে তুমি কি বলতে চাও? খ্রিস্টান লোকটি বলল, আমিরুল মুমিনিনকে মিথ্যাবাদী বলছি না, তবে বর্মটি কিন্তু আমারই। কাজী সুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বর্মটি তো তোমার দখলে রয়েছে এবং বর্মটি তোমার হওয়ার সম্ভাবনাই বেশি এবং সঠিক প্রমাণ ছাড়া তা নেওয়ার সম্ভব নয়। এরপর সুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যথোপযুক্ত প্রমাণ দিতে বললেন যে বর্মটি তার। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুচকি হাসলেন এবং বললেন, আমার কাছে কোনো প্রমাণ নেই। তখন বিচারক সুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণের অভাবে খ্রিস্টানের পক্ষেই রায় দিলেন। খ্রিস্টান লোকটি বর্মটি নিয়ে চলে গেল। কিছু দূর গিয়ে লোকটি অনুতপ্ত হয়ে ফিরে এলো এবং বলল, আমি আপনাদের কাছে এখনই মুসলমান হতে চাই এবং আমি সাক্ষ্য দিচ্ছি এটাই নবীদের শিক্ষা। কারণ একজন শাসক নিজের দাবি আদালতে পেশ করছেন আর একজন বিচারক প্রমাণের ভিত্তিতে তার বিপক্ষে রায় দিচ্ছেন। আল্লাহর কসম, এই বর্ম আসলেই আপনার হে আমিরুল মুমিনিন। আমি এটি আপনার উটের উপর পড়ে থাকতে দেখে তুলে নিয়েছিলাম একদিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই বক্তব্য শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন এবং বললেন, তুমি যেহেতু মুসলমান হয়ে গেলে তাই এই বর্মটি এখন থেকে তোমার। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি ভালো ঘোড়াও উপহার দিলেন এবং তাকে বিদায় দিলেন।
ইমাম শাবি রহমাতুল্লাহি আলাই বলেন, পরবর্তীকালে এই নব মুসলমানকে তিনি নাহারাওয়ানের যুদ্ধে খারেজদের বিরুদ্ধে জিহাদ করতে দেখেছিলেন। পরবর্তীতে তিনি সিফফিনের যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পক্ষে লড়াই করে শহীদ হন। সুবহানাল্লাহ। এই গল্পটি থেকে আমরা একটি মহৎ শিক্ষা পাই, আর তা হলো ইসলামের বিস্তার কোনো জোর জবরদস্তি কিংবা তলোয়ারের ভয়ে হয় নাই, বরং মহান চরিত্র ও সুবিচারের মাধ্যমেই হয়েছে এবং কিয়ামত পর্যন্ত হয়ে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওর ব্যাপারে আপনার একটি মূল্যবান মতামত প্রকাশ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।